মানুষ মানুষ হতে হলে আপনাকে বিশাল অর্থের মালিক হতে হবে এমন বিষয় নয়। মানুষ হতে হলে শুধু আপনার মাঝে মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে হবে। মানুষ হতে হলে আপনাকে পরোপকারী হিসেবে গড়ে তুলতে হবে। মানুষ হতে হলে অন্যের কষ্টের কারণ থেকে দূরে থাকতে হবে, অন্যের হাসির কারণ হতে হবে। মানুষ হতে হলে আপনাকে মানুষের মাঝে বসবাস করতে হবে। সৎ মানুষের সঙ্গই আপনাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। মানুষ কখনো মানুষের কষ্টের কারণ হয় না। আপনি সুখী হতে পারেন, তবে সেই সুখের জন্য অঢাল অর্থের প্রয়োজন তেমনটাও নয়। সামান্য কিছু অর্থ, যে অর্থের মাঝে আপনি চলতে পারেন, সেটাই হচ্ছে সুখ। সুখী হতে হলে আপনাকে অসৎ নয়, সৎ হতে হবে। সুখী হতে হলে আপনাকে আপনার পরিবার, আত্মীয় স্বজনকে সময় দিতে হবে। আপনার অঢাল সম্পদ রয়েছে, কিন্তু আপনি সুখী নন। আপনার পরিবারের সকলকে আপনি সময় দিতে পারছেন না, তাহলে কি হবে? আপনি সুখী হতে পারবেন না। কেননা আপনাকে তখন জনতার মাঝে নির্জনতা গ্রাস করবে। সুতরাং সুখী হতে হলে অরিজিনালি আপনাকে মানুষ হতে হবে, আর মানুষ হতে হলে আপনাকে মানুষের কল্যাণে আসতে হবে। তা না হয় আপনি মানুষ হতে পারবেন না। নিজে মানুষ হন এবং অন্যের সুখের কারণ হন, এই শুভকামনা।